বিং তিন তিন
বিং তিং সিং সিং।
জবা ফুলটা দুইজনের হাতের উপরে দে,
খাওয়া
হ্যাঁ, ফালাইলাম
বুঝে না কি হয়েছে?
খাওয়া দেন খাওয়া।
ফালাইলাম।
মানে আমি যা কই তাই কর। ওই জবা ফুল নে, ওই ফুল নে, ওই যে সামনে
একটু পরে খাই।
আমাদের বাড়ির ঠাকুর পুজো করছে।
হ্যাঁ, এখন গণেশ হাত দে, গণেশ হাত দে। হ্যাঁ, ওইটি ওইটি হাতের উপরে দে, ওন থেকে আরো নে, হাতের উপরে দে। কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ নিব।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ওম
ওম রিং
অনেক সুন্দর পূজা হচ্ছে।
তিন
টিং শঙ্কি মঙ্গলচণ্ডী।
এটা কি পূজা তোমরা কি কেউ দেখেছিলে? বা হাত দিয়ে পশু। যাই হোক, আর দেখতে থাকো, পরে কথা বলি।
দাঁড়া দাঁড়া, ওই যে দেখ, বেলুনটা দে না তোমার। এই যে বেলুন, এই যে, এই যে,
হাঁটাইস না।
না না না।
অনেক সুন্দর পুজো হচ্ছে, যদিও আমি জানি না এটা কি পুজো হচ্ছে। নাও, কি হলো ঠাকুর মশাই?
তাওয়াম এখন
ভিজিয়ে দিয়েন না ঠাকুর মশাই, বিয়ে বিয়ানেক ভিজিয়ে দিও না কিন্তু।
ওম ওম বিং তিন সঙ্গী
ওং বিং টিং শঙ্কি হঙ্কি
এখন আর বসে কাজ হলো না, দাঁড়িয়ে পড়লো তার জন্য। ঠাকুর মশাই টায়ার্ড হয়ে গিয়েছে।
ওম গঙ্গা সীতা দীপক বৃষ্টি
ওং গঙ্গে সীতা দিব দৃষ্টি
তাবই ঝুমা
তাওই ঝুমা প্রকাশ ঋতু বাইশতে হয়েছে।
ফোকাস বাস্তা
ভিতরে দিয়ে দেবা ঠাকুর মশাই।
হয়নি তো।
না, ও ভিতরে দেওয়া যাবে না।
আরে ঠাকুরের কথা শুনো, অতিরিক্ত বুঝো কেন? ঠাকুর মশাই তার পজিশনই নিতে পারছে না।
হ্যাঁ,
ঠাকুর তোমার কাছে আমি আমি দুই দিন
অঞ্জলি কখন ঠাকুর? একটা।
একটা সময় ও বিউন্ডান বিউন্ডান
ও ঠাকুর মশাইয়ের বেলুন লাগবে, জলালা বেলুন। ঠিক আছে, এটা দিয়ে আবার কি করতে হবে আমি জানি না যদিও।
ও
তোমরা কি জানো কেউ? কমেন্ট করো।
ও রিং টুঙ্কি টুঙ্কি মিশাপ
ওং রিং চন্ডি চন্ডি
এই যে আপনার তো উচিত হচ্ছে না হাসা, হাসবেন না।
ওই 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 ওম
না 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 না, এই যে শোনো, বিয়ানেক দেওয়া যাবে না জল।
ওং বিং চিং শঙ্কি পঙ্খী।
রিং তিন সঙ্কি পঙ্কি হুম খাওয়া।
হ্যাঁ, আমাদের ঠাকুর মশাই যা বলে সেটা করার চেষ্টা করবেন। না ঠাকুর মশাই দুষ্টুমি করে কে? ভাইস্তার বেলুনটা ফাইটে গেল তো। এ ঠাকুর মশাই কোনো কাজ করলো? ছি ঠাকুর মশাই,
দয়া থাকো, দয়া থাকো।
ঠাকুর মশাইয়ের দুষ্টুমি দিয়ে ভর্তি। যাই হোক, এখন টাটা, রেখে দেই। ওকে।